আজকের এই ভিডিওটা তোমাদের জন্য একটা গেম চেঞ্জিং ভিডিও হতে চলেছে। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আছো যারা এই মুহূর্তে ভাইয়াকে প্রশ্ন করছো যে ভাইয়া আমার প্রিপারেশন খুব একটা ভালো না, আমি এতগুলো কন্টেন্ট পড়েছি, আবার এতগুলো কন্টেন্ট বাকি রয়েছে, এই চ্যাপ্টারগুলো এখনো ভালো মতো পড়তে পারিনি, আমি কি মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স ইনশিওর করতে পারবো? আমি তোমার টিচার, তোমার বড় ভাই বা মেন্টর, তুমি আমাকে যাই ভাবো না কেন, আমি যদি আমার জায়গা থেকে ক্লিয়ার করে দেই ডেফিনেটলি পসিবল। তোমাকে হয়তো বা এই সময় অনেকে এসে ভয় দেখাবে, অনেক পীরের জন্ম নিবে, তারা এসে তোমাকে বলবে তুমি ভালো মতো পড়ো নাই, তোমার এই কন্টেন্ট গুলো বাকি, বিগত বছরের প্রশ্ন এই জায়গা থেকে আসছে, এবছরের প্রশ্নের প্যাটার্নে চেঞ্জ আসবে, এবছর প্রশ্ন কঠিন হবে, তুমি সবকিছু মিলায় তোমাকে তোমার মাথায় দেখবে সবকিছু জিনিস এলোমেলো করে দিবে এবং আলটিমেটলি তুমি ভয় পাবা। তো তুমি যদি ভয় পাও, তোমার যদি কনফিডেন্সই না থাকে, তাহলে তুমি তো গেম থেকে অলরেডি ছিটকায় পড়ে যাচ্ছ। এটা হয়তো তোমার একটা ট্র্যাপের মতো হয়ে যাচ্ছে যে তোমাকে একটা ট্র্যাপে ফেলা হচ্ছে, সেই ট্র্যাপটা থেকে তুমি ভয় পাচ্ছ এবং আলটিমেটলি তোমার প্রিপারেশন যে একটা ভালো ছিল বা তুমি যে কিছু কন্টেন্ট পড়ছো ওই কন্টেন্ট নিয়ে তোমাকে ফাইট করতে হবে। তোমাকে এই কথাটা কেউ বলে না। তুমি হয়তো বা একশো পার্সেন্টের মধ্যে তুমি একশো পার্সেন্ট প্রিপারেশন ভালোভাবে নিতে পারো না, তোমার প্রিপারেশন হয়তো বা সেভেন্টি পার্সেন্ট। এখনো যেহেতু তোমার হাতে সময় রয়েছে, আমি আশা রাখবো আজকের এই ভিডিওটা দেখে তুমি তোমার প্রিপারেশন আরো কয়েক ধাপ বাড়িয়ে নিবা। তো ধরো ফাইনাল পরীক্ষার আগে তোমার প্রিপারেশন সেভেন্টি পার্সেন্ট, এখন তোমাকে তোমার যে টিচার সে বলতেছে এই তুমি অর্গানিক কেমিস্ট্রি পড়ো নাই, তুমি এই চ্যাপ্টার পড়ো নাই, তুমি এই অধ্যায়টা পড়ো নাই, তুমি তো কখনোই চান্স ইনশিওর করতে পারবে না। বিগত বছরগুলোতে অনুশীলনী থেকে প্রশ্ন আসছে, এবছর তো অনুশীলনী থেকে প্রশ্ন আসবে না, এরকম নানা কথাবার্তা তুমি শুনতে পারবা। তোমাকে প্রত্যেকটা স্টেজে তোমাকে ডিমোটিভেট করা হবে এবং তুমি ভাববা যে না এবছর তো অনুশীলনী থেকে আসবে না, প্রশ্নের প্যাটার্ন কঠিন করবে। আরে ভাই, প্রশ্নের প্যাটার্ন যদি কঠিন করে, ধরলাম একটা সিঙ্গেল প্রশ্ন অনুশীলনী থেকে আসলো না, তাহলে তোমার ফ্রেন্ডটা যদি চান্স পায় তুমি কেন চান্স পাবে না? ও যদি চান্স পাইতে পারে, তোমার মধ্যে কি এমন নাই তুমি চান্স পাবে না? বিগত বছরগুলোতে যদি সত্তরে চান্স হয়, এবছর পঞ্চাশ পঞ্চান্নতে চান্স হবে যদি প্রশ্ন কঠিন হয়। যদি অনুশীলনী থেকে প্রশ্ন না আসে, তোমার ফ্রেন্ডরা পাবে না, তুমি পাবে না। তো তোমার যে প্রিপারেশনটা রয়েছে এই প্রিপারেশন নিয়ে তোমাকে ঝাঁপিয়ে পড়তে হবে। হয়তো বা কেউ একটু বেশি পড়ছে, কেউ একটু কম পড়ছে, বাট যেহেতু এটা একটা এমসিকিউ বেসড এক্সাম, প্রত্যেকটা বছর আমি ভাইয়া লক্ষ্য করছি অনেক টপার স্টুডেন্ট এসএসসি এইচএসসি দুইটাতেই গোল্ডেন, তারপর পাবলিক বিশ্ববিদ্যালয় মেডিকেলে চান্স ইনশিওর করতে পারে না। অনেক শিক্ষার্থী জিপিএ প্রবলেম ছিল, অনেক শিক্ষার্থী আছে যাদের ভালো একটা জিপিএ ছিল না, তারা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তেছে। আবার কোনো একটা মানে ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক সময় আট দশ নাম্বার কাটা যাওয়ার পরে কিন্তু মেডিকেলে অনেক শিক্ষার্থী চান্স পায়, বাট তুমি সেই কেলিভার রাখো কিনা, তুমি পাঁচ ছয় বা সাত আট নাম্বার কাটা যাওয়ার পরে চান্স ইনশিওর করতে পারবে না, পারবা কিনা, এটা কিন্তু পুরোটাই তোমার উপর ডিপেন্ড করতেছে। বাট আমি আমার জায়গা থেকে আমি তোমাকে কখনোই ডিমোটিভেট ডিমোটিভেট করতে পারি না যে তুমি তুমি পারবে না, তোমাকে দিয়ে হবে না। আমার কাজটা কি, একটা ভালো শিক্ষক বা ভালো টিচারের কাজ হচ্ছে ডেফিনেটলি তোমাকে মোটিভেট করা, তোমাকে বাস্তব জিনিসগুলো বলা এবং তোমাকে পুশ করা যেন তুমি তোমার ওই যে ক্যালিভারটা এটা তুমি বের করে নিয়ে আসতে পারো। তুমি একটা জিনিস খেয়াল করবা যে এই যে আমি তোমাকে যদি বলি যে রোহিত শর্মা বা বিরাট কোহলির যদি আমি তোমাকে এক্সাম্পল দিই, তারা যে তাদের যে কোর্স ভাইয়া, মানে যাদের তারা যার কাছ থেকে মনে করো যে খেলাটা শিখছে, এখন কোর্স যা যা আছে এই কোর্সের থেকে কি মানে এই বিরাট কোহলি থেকে তাদের কোর্স অনেক মানে ট্যালেন্টেড না ভাইয়া, মানে বেসিক্যালি ব্যাপারটা কিন্তু এরকম না যে বিরাট কোহলি বা রোহিত শর্মা এদের থেকে এদের কোর্স অনেক বেশি ট্যালেন্টেড না। এখন কথা হচ্ছে যে কোর্স সব সময় তোমাকে কি করবে, কোর্স কি করবে, বিরাট কোহলি বা রোহিত শর্মা এদের ভিতর থেকে যে পোটেনশিয়ালটা আছে বা যে শক্তিটা আছে এটা কিভাবে বের করে নিয়ে আসা যায় এইটা তিনি ভালো জানে, তিনি তাদের ভিতর থেকে এইটা বের করে নিয়ে আসছে। তার মানে কোর্স কোর্সের থেকে কিন্তু দেখবা যে বিরাট কোহলি বা রোহিত শর্মা এরা অনেক বড় প্লেয়ার হয়েছে। কেন হয়েছে ভাইয়া? কারণ কোর্স জানে যে এর ভিতর থেকে আমাকে এই জিনিসটা বের করে নিয়ে আসতে হবে বা এইভাবে একে গাইডলাইন দিলে এই কাজটা করতে পারবে। তাহলে তুমি একটা জিনিস কেন বুঝতেছো না যে তুমি যেখানেই পড়ো যেভাবেই পড়ো তোমার মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে, তোমার টিচার তোমাকে জাস্ট রাস্তা দেখাবে এবং তুমি যদি ইফোর্ট না দাও, পরিশ্রম না করো, তাহলে কিন্তু তোমার ভিতর থেকে আমি ওই জিনিসটা বের করে নিয়ে আসতে পারবো না। এই জন্য তোমাকে তোমার সর্বোচ্চ ইফোর্টটা দেওয়া লাগবে। পরীক্ষার হাতে পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন যতটুকুই সময় রয়েছে না কেন আমাকে আমার সর্বোচ্চ ইফোর্ট দিয়ে পড়াশোনা করা লাগবে। এখন আমি ধরেই নিচ্ছি আজকের ভিডিওটা করার আগে যে তোমার প্রিপারেশন একদম জঘন্য, বাট স্পেশালি মেডিকেলে যে জিনিসটা হয় আমি তোমাকে বলি ভার্সিটির ক্ষেত্রে তুমি কন্টিনিউ করো, কোনো সমস্যা নাই। মেডিকেলের ক্ষেত্রে জিপের একটু প্রবলেম থাকলে নাম্বার কাটা যায়, এই ব্যাপারটা একটু বুঝে শুনে ডিসিশন নিও। তাহলে আশা করি তুমি আজকের এই ভিডিওটা থেকে তোমার যদি গেম প্ল্যানে পরিবর্তন নিয়ে আসতে পারো, তোমার প্রিপারেশন যদি খারাপও হয় ভাইয়া, তারপরেও তুমি মেডিকেলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তুমি চান্স ইনশিওর করতে পারবা। জাস্ট কয়েকটা টিপস অ্যাপ্লাই করবা। কারণ আমি আজকে যারা ব্যাক বেঞ্চার, যারা খারাপ স্টুডেন্ট, যারা অল্প প্রিপারেশন নিয়ে যে ভাইয়া প্রথম পরীক্ষা তো মেডিকেল, আমি তো মেডিকেলে বসার প্রিপারেশন নাই, ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি, এবার তারপর মেডিকেলে ট্রাই করবো, বা ভাইয়া আমি তো শুরু থেকে খাটিয়ে নিয়ে ভাইয়া আমাকে মেডিকেল চান্স ইনশিওর করতে হবে, তাদের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। জাস্ট আমি কিছু কি ওয়ার্ড শেয়ার করবো, কিছু কি পয়েন্ট শেয়ার করবো, এইগুলা হয়তোবা তোমাকে সবাই বলবে না, হ্যাঁ সবাই হয়তোবা বললেও তুমি সেইগুলা ভালোভাবে আমলে নাও নাই, বাট আজকে ভাইয়ার কথাগুলো বলার পর তুমি যদি আমলে নিতে পারো ভাইয়া, ডেফিনেটলি পরীক্ষা ভালো করতে পারবা। তো আমি প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে কথা বলবো। প্রথমত দেখো উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান। তোমার হাতে যদি দুই বছর সময় থাকতো, তোমার হাতে যদি আরো দুই থেকে তিন মাস সময় থাকতো, আমি তোমাকে বলতাম প্রত্যেকটা লাইন বাই লাইন তুই খুঁটে খুঁটে পড়, কোনো ওয়ার্ড বাদ দিস না, এই লাইন থেকে আসবে, এটা লাইন পড়তে হবে, এই লাইন কেন বাদ দিলি, এগুলো অনেক নাটক ফাটক করে আমি বলতাম। বাট আমি তো শুরুতেই বলছি যারা টপার স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, ভালো মতো পড়ছো, প্রত্যেকটা লাইন বাই লাইন পড়ছো, রিকোয়েস্ট করতেছি, হাত জোর করতেছি, পড়ার টেবিলে যা বস ভাই, আজকের ভিডিওটা তোদের জন্য না। যাদের প্রিপারেশন খারাপ ভাইয়া, যারা এই খারাপ প্রিপারেশনে চান্স পেতে চায়, কিছু শর্টকাট টেকনিক শিখতে চায়, তাদের জন্য ভিডিওটা। আমি তো বলছি যে টপাররা চলে যাও, টপাররা চলে যাও, কোনো সমস্যা নেই, বাট যাদের প্রিপারেশন খারাপ নিয়েও চান্স ইনশিওর করতে চাও, তারা প্রথমত এই উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান এখান থেকে যে তিরিশ নাম্বার আসবে, আমি কিভাবে শর্টকাটে পড়াশোনা করে এই তিরিশ নাম্বারের মধ্যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ইনশিওর করতে পারবো, সেই জিনিসগুলো তোমাকে বলবো। সো প্রথমে আমি পড়বো হচ্ছে ব্যতিক্রম। মেডিকেল ভর্তি পরীক্ষায় যত ব্যতিক্রম রয়েছে এই ব্যতিক্রমগুলো থেকে প্রশ্ন আসার পসিবিলিটি হান্ড্রেড পার্সেন্ট। তুমি এখান থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পাবা, এর কোনো মিস নাই। তো যত টাইপের ব্যতিক্রম রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা সেগুলো পড়বো। উদাহরণ থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে, ছক থেকে মেডিকেল হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে, পার্থক্য থেকে হান্ড্রেড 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 পার্সেন্ট প্রশ্ন আসবে, বৈশিষ্ট্য থেকে কোনো মিস নাই, সংখ্যামূলক তত্ত্ব থেকে একটা বা দুইটা প্রশ্ন আসবে। তো তুমি যদি জাস্ট এই কয়েকটা জিনিস পড়তে পারো ভাইয়া, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান তোমার কাভার। তুমি জাস্ট নেমোনিক, ছন্দ, গানের লাইন, কবিতার লাইন, বিভিন্ন টেকনিক দিয়ে এই জাস্ট এই জিনিসগুলো পড়ো। যেহেতু তুমি সবগুলো কন্টেন্ট পারছো না পড়তে, সবগুলো কন্টেন্ট শেষ করতে পারতেছো না, এই জন্য হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট যে লাইন, সেই লাইনগুলোর পাশাপাশি জাস্ট এতটুকু কন্টেন্ট যদি পড়তে পারো বায়োলজির, তোমার বায়োলজি কাভার হয়ে যাচ্ছে, এর বাইরে কিচ্ছু পড়বে না। এরপরে অনুশীলনীর প্রশ্ন। আমার কথা হচ্ছে এই বায়োলজির জন্য যতগুলা রাইটারের অনুশীলনীর প্রশ্ন প্রশ্ন অ্যাভেলেবেল রয়েছে সবগুলো রাইটারের তুমি অনুশীলনীর প্রশ্নগুলা একদম ঠাডা চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলবা। পরীক্ষায় কোন ফ্রেন্ড বলতেছে, কোন বান্দা বলতেছে, কোন বড় ভাই বলতেছে আসবে না, তাদেরকে মুখের উপরেই মানে না করে দিয়ে এসে তুমি অনুশীলনীর প্রশ্ন পড়ো হান্ড্রেড পার্সেন্ট। আমার কথা হলো প্রশ্ন আসুক না আসুক তুই অনুশীলনীর প্রশ্ন মুখস্থ করে যাবি। যদি আমার ভিডিও দেখিস ভাই, আমি তোকে রিকোয়েস্ট করবো, তোকে কোন ভাই কি বলে বলুক এবছর অনুশীলনী থেকে প্রশ্ন আসবে না, বাট তুই ভাইয়া ইতিহাস থেকে শিক্ষা নে। প্রত্যেকটা বছর এই স্টুডেন্টগুলো চান্স পায় না, কারণ কারণ তারা ইতিহাস থেকে শিক্ষা নিতে পারে না। তুই অনুশীলনীর প্রশ্নগুলো মুখস্থ কর। এবার মেডিকেলের কোশ্চিন ব্যাংকে, কিউবি মানে কি কোশ্চিন ব্যাংক, মেডিকেলের প্রশ্ন ব্যাংকে চলে যাবি ভাই। মেডিকেলের প্রশ্ন ব্যাংকে ভাইয়া আপু যারাই দেখতেছিস মেডিকেলের প্রশ্ন ব্যাংকে চলে যায় ব্যাখ্যা সহ প্রশ্নগুলো মুখস্থ করে ফেল, ভাজা ভাজা করে ফেলতে বলছি। এইগুলা করতে পারলেই ভাইয়া তোর বায়োলজি পুরোটাই কভার হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে ভাইয়া আমার তো এই জিনিসগুলো দেখেও আমার হতাশা লাগতেছে, আমি বুঝতেছি না কিভাবে করবো। ভাই টেনশন নেওয়ার কোনো কারণ নাই, শাওন ভাই তো আছি। আমাদের white apron three point zero এই যে ব্যাচটা রয়েছে, এই ব্যাচে আমরা কিন্তু এক নভেম্বর দু হাজার পঁচিশ থেকে নতুন একটা ব্যাচে ক্লাস শুরু করতে যাচ্ছি, যেখানে এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোকে পড়িয়ে দেওয়া হবে দুইটা শিওর শট ক্লাস ক্লাসের মাধ্যমে, যেই ক্লাসের ডিউরেশন পাঁচ থেকে ছয় ঘন্টা হবে। এরপরে তোরা এই বায়োলজির উপরে আমাদের কাছে কোশ্চিন ব্যাংক সলভে একটা ক্লাস পাবি, এবং এইখান থেকে আমি তোকে বললাম অনুশীলনীর প্রশ্ন, এই অনুশীলনীর প্রশ্ন পিডিএফ পাবি, এবং মেডিকেল ভর্তি পরীক্ষা তো প্রশ্ন তোর নিজের কাছে আছে, না থাকলে আমি প্রশ্ন তোদেরকে দিয়ে দিব। জাস্ট এই কন্টেন্টগুলো তোরা পড়ে যা, ইনশাআল্লাহ এখান থেকে তোদের সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন তোরা নিয়ে আসতে পারবি। তো যারা এখন ভর্তি হবি তারা কিন্তু মাত্র দু হাজার টাকায় আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারবি। এবং এইগুলো তো তোদেরকে আমি পরীক্ষার আগে পড়ার জন্য দিচ্ছি। তোদের যদি মনে হয় ভাই প্রত্যেকটা চ্যাপ্টারে আমার ক্লাস লাগবে, আমি তোদেরকে এই দু হাজার টাকায় সেই প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাসও প্রোভাইড করবো। তোদেরকে আমি দুইটা গ্রুপে অ্যাড করে দিব, যাদের হাতে ইনাফ সময় রয়েছে বা একটা চ্যাপ্টার তুই ভালো মতো পড়তে চাস তারা ওই ক্লাসগুলো করতে পারবি, এইগুলো তোদেরকে দিয়ে দিব। আর যারা শুধুমাত্র এইগুলো করতে চাই সমস্যা নাই, তোরা এগুলো তো পেয়ে যাবি। ভর্তি হওয়ার জন্য আমাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছিস, এই নাম্বারে বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে দু হাজার চল্লিশ টাকা খরচ সহ সেন্ড মানি করবা। সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা ভাই আমি টাকা পাঠিয়েছি, আমাকে দ্রুত অ্যাড করে দেন, অ্যাড করে দিব, ক্লাসগুলো করো, প্রশ্ন ব্যাংক পিডিএফ সবগুলো পড়ো, ইনশাআল্লাহ কমন চলে আসবে। এরপরে আসো এই যে রসায়ন, ভাইয়া রসায়ন তো কিচ্ছু পারি না, এতদিন কিচ্ছু পড়িনি, কিভাবে চান্স ইনশিওর করবো? আমাকে যদি একটা চ্যাপ্টার আপনি পড়তে পারেন আমি ওই চ্যাপ্টারটা ভালো মতো পড়বো, তাহলে আমি সেই চ্যাপ্টারটা বলবো তোকে ভাই তুই জৈব রসায়নটা একটু বেসিক থেকে পড় ভাই, জৈব রসায়নটা একটু ভালো মতো পড়, বেসিক নাই গুরুত্বপূর্ণ অংশগুলো পড়, যেখান থেকে প্রশ্নগুলো আসে এগুলো পড়। কারণ মেডিকেলে এই এক অর্গানিক থেকে ধুয়ে দিবে তোকে, একবার ধুয়ে ধুয়ে দিবে, পাঁচ থেকে ছয়টা প্রশ্ন অর্গানিক থেকে আসবে, তুই যদি না পারিস একবারে ধুয়ে যাবি, তুই জীবনে চান্স ইনশিওর করতে পারবি না। এজন্য প্রথম কাজ ভাই জৈব রসায়ন পারি না, তাহলে পারিস না তোরা, তুই পারিস না, আচ্ছা একটা কাজ কর, তুই হাজারি স্যারের বইয়ের অনুশীলনীতে চলে যা, অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে চোখ বন্ধ করে মুখস্থ কর, এ চোখ বন্ধ করে মুখস্থ করা যাবে, চোখ খুলেই মুখস্থ কর। এখানে অনুশীলনীর যে যতগুলো প্রশ্ন আছে ভাজা ভাজা করে ফেল, কোনো কথা নেই, পরীক্ষা আসবে না, আমি জানি আসবে না, আমি তোকে বললাম আসবে না, বাট তারপরেও আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি তুই মুখস্থ কর। না আসলে কি আমি তোকে এমনি পড়তে বলতেছি, এ বোকা, না আসলে কি আমি তোকে এমনি মুখস্থ করতে বলতেছি, পরীক্ষা আসবে, কমন আসবে, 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 তুই অনুশীলনীর প্রশ্ন মুখস্থ কর। এরপর হাজারি স্যারের বইয়ের বক্সে যে এমসিকিউ গুলো রয়েছে এই বক্সের এমসিকিউ গুলো মুখস্থ কর। হাজারি স্যারের বইয়ের অনুশীলনীর প্রশ্ন তো বাকি যে চ্যাপ্টার গুলো রয়েছে সবগুলো চ্যাপ্টার অনুশীলনীর প্রশ্ন পড়বি, অন্যান্য রাইটারের বইয়ের যতগুলো অনুশীলনীর প্রশ্ন আছে সবগুলো অনুশীলনীর প্রশ্ন পড়বি, কিউবি মুখস্থ করবি। তো এতটুকু কাজ তুই করতে পারিস ভাইয়া, কেমিস্ট্রি তুই পঁচিশটার মধ্যে ইজিলি বিশ থেকে বাইশ টাকা অ্যাড করতে পারবি। এবং আমরা এই সবগুলো জিনিস তোকে শিওর শর্ট ক্লাস দিব, অনুশীলনীর প্রশ্নের পিডিএফ দিব, বিগত বছরের যে তোর অন্য রাইটারের যে প্রশ্ন আছে সেগুলো পিডিএফ দিব, সবগুলো পিডিএফ সাজেশন পেয়ে যাবি। এবং কেমিস্ট্রির উপরে তোরা পাঁচ পাঁচ দশ ঘন্টার sure shot final suggestion class পাবি। তো এই ক্লাসগুলো তুই করে যা ভাইয়া শেষ সময়, মানে আমাদের ওই একটা ব্যাচে তোকে যেটা আগের কথা বললাম, ওই ব্যাচে ভর্তি হলে বায়োলজি থেকে শুরু করে কেমিস্ট্রি সবগুলোই একটা ব্যাচে পেয়ে যাবে, আলাদা আলাদা ব্যাচে ভর্তি হওয়া লাগবে না। ওই দু হাজার টাকা দিয়ে ভর্তি হবি না, এই দু হাজার টাকা দিয়ে তুই সবগুলো জিনিস পেয়ে যাবি। এরপর আয় ভাইয়া পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানে দেখ ইসাক স্যারের বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার শেষে দেখবা সারসংক্ষেপ বলা আছে যে বহু নির্বাচনী প্রশ্নের জন্য প্রয়োজনীয় বিষয়াবলীর সারসংক্ষেপ। এই সারসংক্ষেপ একদম মুখস্থ করে ফেলতে হবে, অনুশীলনীর প্রশ্ন মুখস্থ করতে হবে, কোশ্চিন ব্যাংকে যে প্রশ্নগুলো আছে সেগুলো মুখস্থ করতে হবে। তো আমরা এখান থেকে যে শিওর শর্ট ক্লাস প্রোভাইড করবো, এখানে কোশ্চিন ব্যাংকের উপরে আমরা একটা ক্লাস প্রোভাইড করবো, ঠিক আছে? এই একটা ক্লাস হবে আড়াই থেকে তিন ঘন্টার, সেই ক্লাসে আমরা ছোট ছোট যে ম্যাথগুলো আসতে পারে মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট সেই ম্যাথগুলো দেখাবো, যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো দেখাবো। এবং এর উপরে আমরা দুইটা আমরা বেসিক ক্লাস প্রোভাইড করবো, যেগুলোতে আমরা মেডিকেলের জন্য প্রত্যেকটা টপিক ছক, বৈশিষ্ট্য, উদাহরণ, কাজ যা যা লাগে এগুলো আমরা সুন্দরভাবে দুইটা প্যাটার্ন করে তিন তিন ছয় বা চার চার আট ঘন্টা দুইটা ক্লাসে তোমাদেরকে সুন্দরভাবে পড়িয়ে দিব। ওকে, আচ্ছা ইংলিশ কি করবো? ইংলিশে দশটা ক্লাস, এই যে আমাদের ব্যাচে যারা ভর্তি হবে আমি তোমাকে ইংলিশের উপর দশটা ক্লাস প্রোভাইড করবো, কারণ ইংলিশের প্রিপারেশন অনেকের খারাপ থাকে এবং ইংলিশের জন্য এটা চান্স পায় না। তো ইংলিশে দশটা ক্লাস করতে কয়দিন সময় লাগবে? দুই দিন সময় লাগবে, মাত্র দুই দিন। কারণ এই দশটা ক্লাসের ডিউরেশন হবে সর্বোচ্চ আট থেকে নয় ঘন্টা, কোনটা তিরিশ মিনিট, কোনটা চল্লিশ মিনিট, কোনটা এক ঘন্টা। এই আট থেকে নয় ঘন্টা ক্লাস করলেই ভাই ইংলিশ কাভার। এখানে আমরা বিসিএস এর প্রশ্ন সমাধান করাইছি, বিগত বছরের মেডিকেলের প্রশ্ন সমাধান করাইছি, বেসিক যে রুলগুলো লাগে সেগুলো তোমাদেরকে পড়াই দিছি। এইটা করার পর আমরা একটা সাজেশন দিব ইংলিশে, আমরা একটা ইংলিশের ফাইনাল সাজেশন দিব। এই ইংলিশের সাজেশনটা পড়লে আর কিছু লাগবে না। ওকে, আচ্ছা অনেক মোটা মোটা বই তো শেষ সময় পড়তে পারবে না, এই জন্য শর্টকাট সাজেশনটা পড়ে যাও। জিকের উপরে আমরা দশটা ক্লাস প্রোভাইড করবো, হাতে সময় থাকলে তুই দশটা ক্লাস দেখ, কোনো সমস্যা নাই। আর না হলে পরীক্ষার আগে আমরা দেখা যাবে এখানে চার চার আট ঘন্টা দুটো শিওর ফাইনাল ক্লাস দিব এবং পিডিএফটা দিব। এইগুলো পড়ে গেলেই তোমার মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে, যারা ভার্সিটি থেকে মেডিকেলে যেতে যাচ্ছ বা ভালো মতো medical preparation নিয়ে মেডিকেলেই হিট দিতে যাচ্ছ, এটা তোমার জন্য ভাই একটা বেস্ট সলিউশন হতে পারে। তো যারা এখনো ভর্তি হও নাই, এই নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। এখন মাত্র দু হাজার চল্লিশ টাকায় ভর্তি হতে পারবা। ওকে, তো এই নাম্বারে তুমি টাকা সেন্ড মানি করে মেসেজ করেও ভর্তি হয়ে যেতে পারবা, কোনো চাপ নেওয়ার সুযোগ নেই। টাকা সেন্ড মানি করে জাস্ট মেসেজ করো, ভাই টাকা বাড়াইছি অ্যাড করে দেন, ঝামেলা শেষ, অথবা কথা বলে ভর্তি হয়ে যাও। তো আমি যে ফরম্যাটটা দেখাইলাম, কেউ যদি এই ফরম্যাটটা অনুসরণ করে, ঠিক আছে, তোমার ভিডিওর টাইটেল লিখছো লাইফ সাপোর্ট প্লান, জাস্ট এইগুলো যদি একটু ভালো মতো পড়তে পারো ইনশাল্লাহ ভাইয়া চান্স হয়ে যাবে। কারণ পড়াশোনা তো অনেক বেশি, এইগুলো একটু ভালো মতো পড়ো, গুরুত্বপূর্ণ যতগুলো পড়ছো মাথায় যা আসছে, যে কন্টেন্ট পরীক্ষা দিচ্ছ, কোন কন্টেন্ট গুলো পড়ে পরীক্ষা দিচ্ছ, নাম্বার আসতেছে না, হতাশা ডিফারেন্ট কাজ করতেছে, এগুলো নর্মাল ভাইয়া। হয়তোবা তোমার নাম্বার আসতেছে না, কোনো একটা নাম্বার বেশি আসতেছে, বাট এটাই তো শেষ পরীক্ষা না। আলটিমেটলি তুমি যদি ওই এক ঘন্টার পরীক্ষা দিয়ে মেডিকেল চান্স ইনশিওর করতে পারো, তাহলেই তুমি ডাক্তার হতে পারবা। কারণ কোচিং এর প্রত্যেকটা পরীক্ষা তুমি একশোতে একশো পঞ্চাশে পঞ্চাশ পাইছো, কিন্তু ফাইনাল এক ঘন্টার পরীক্ষায় যে তুমি পারো নাই, তুমি পারো নাই, তোমার চান্স ইনশিওর করতে পারো নাই। এই যে কোচিং এর ভালো করা লাভ আছে, লাভ নাই। এই জন্য ভাইয়া শেষ দিন পর্যন্ত সর্বোচ্চ এফোর্টটা দাও, নিজের উপর বিশ্বাস রাখো, কনফিডেন্স রাখো, তুমিও পারবা। তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। যে কোনো প্রয়োজনে আমাদের স্বপ্নের পাঠশালার পুরো টিম তোমাদের পাশে আছে। ধন্যবাদ সবাইকে।